আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি Home Tutor 55 পরিবারের সুপ্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। তো আমরা নিয়মিত সাবজেক্ট ওয়াইজ চ্যাপ্টার ভিত্তিক গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলোর সাজেশন দিচ্ছিলাম। তো তারই ধারাবাহিকতায় আজকে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইটি দেওয়া হবে। এটা কিন্তু মেজর, আগে বলে নেই, নন মেজর দিয়ে দেওয়া হয়েছে। আপনারা প্লেলিস্ট চেক করবেন বা ভিডিওগুলো চেক করবেন। তো একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে নেই যে আমাদের যারা পেইড ক্লাসগুলো করতে চান তারা হোয়াটসঅ্যাপে নক দেবেন 01767351308 এই নাম্বারে, অথবা ডিসক্রিপশন বক্সটা চেঞ্জ করবেন কষ্ট করে। আচ্ছা, তো বলি, তো প্রথমত এই ম্যাথমেটিক্স ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইটা আমরা কীভাবে পড়ব। আমরা একটা অধ্যায়ের বেসিক জানার পরে সেই অধ্যায়ের সময় যদি বেশি থাকে মোটামুটি একটা ম্যাথ করার চেষ্টা করবো, তবে সময় যদি সংকীর্ণ থাকে সেক্ষেত্রে যেগুলো সালে আসে বা বারবার বেশি বেশি রিপিট হয় সেই ম্যাথগুলো বেশি করে করব। ফার্স্ট ইয়ারের রেজাল্ট ভালো করা অনেক সহজ, কারণ যা সালের প্রশ্নগুলো পড়লেই বা হচ্ছে যেগুলো বেশি বেশি সালে আসছে সেগুলো পড়লে 100% কোন পাওয়া যায়। তো আমরা প্রথমত যে কয়েকটা চ্যাপ্টারের উপরে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব খুব ভালোভাবে। 1 নাম্বার, 2 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার এবং 8 নাম্বার। তো মোটামুটি এখানে 7টা চ্যাপ্টার হচ্ছে। বাট কেউ যদি শুধু পাস করতে চায় তারা 4টা থেকে 5টা চ্যাপ্টার পড়লেও পাস মার্ক তুলতে পারবে। এবং এই কয়েকটা 7টা চ্যাপ্টার যদি পড়ে, 6 থেকে 7টা চ্যাপ্টার, তারা 100% মার্কস কমন পাবে পরীক্ষার হলে। আমি আচ্ছা চ্যাপ্টারগুলোর নাম দেখানোর চেষ্টা করি, এরপর আমরা সালের কোশ্চেনগুলো দেখে বোঝার চেষ্টা করবো যে আসলেই কমন পড়ে কিনা। চ্যাপ্টার 1 যুক্তির প্রাথমিক তত্ত্ব, ওকে। এরপর হচ্ছে চ্যাপ্টার 2 সেট থিওরি, সেট তত্ত্ব। এরপর হচ্ছে এটা আমরা পড়বো না, ঠিক আছে। এখান থেকে জাস্ট যদি কেউ পড়তে চান একটা পড়তে পারেন, ডোমেন রেঞ্জ বের করার একটা ম্যাথ আছে মনে হয়, একটা পড়লে না। আমরা 4 নাম্বার পড়বো রিয়েল নাম্বার সিস্টেম বা বাস্তব সংখ্যা গোষ্ঠী। এরপরে আমরা বেসিক ইনইকুয়ালিটিস, যে মৌলিক অসমতা, সেটা পড়ার চেষ্টা করব। এরপর কমপ্লেক্স নাম্বার সিস্টেম, জটিল সংখ্যা, এটা পড়ার চেষ্টা করব, ওকে। এরপরে আমরা পড়ব 7 নাম্বার ডি ময়ভার্স থিওরাম, এরপরে পড়বো 8 নাম্বার। তো মূলত এই 7টা চ্যাপ্টার পড়লে কি 100% কমন আসবে? হ্যাঁ, আশা করি চ্যাপ্টারের নামগুলো মনে রাখবেন, কত কত নাম্বার চ্যাপ্টার। এটা কিন্তু আমি তিতাস সিরিজ থেকে সৌজন্য বই পেয়েছি, জন্য তিতাস সিরিজকে অসংখ্য ধন্যবাদ যে প্রতি মাসে আমাকে, প্রতি বছর সরি, প্রত্যেক ইয়ারের বইগুলো সৌজন্যের সঙ্গে পাঠানোর জন্য। আমরা একটু দেখি যে একটু বোর্ড সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করি যে কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন হচ্ছে আসলে। আমরা খ বিভাগ যদি দেখার চেষ্টা করি, আমরা যে 7টা চ্যাপ্টার নিয়েছি, দেখা যাক 1 নম্বর চ্যাপ্টার থেকে আছে, 2 থেকে আছে, 5 থেকে আছে, 7 থেকে, 8 থেকেও আছে। কিন্তু জাস্ট আমরা সংকীর্ণ চ্যাপ্টার নেওয়ার চেষ্টা করেছি, যে যাচ্ছে কমা চ্যাপ্টার পড়া যায় না। দেখেন আমরা যে চ্যাপ্টারগুলো নিয়েছি এর মধ্যে কিন্তু 5টা কমন চলে আসছে খ বিভাগে, 1 2 3 4 5। গ বিভাগ দেখি, 1 2 মিলে একটা প্রশ্ন কমন আসছে, 3 4 মিলে একটা, 5 একটা, 7 মিলে একটা, অলরেডি কটা হলো একটা দুইটা তিনটা চারটা কিন্তু হয়ে গেছে। এরপরে এই যে 8 8 দিয়েছিলাম আমরা, 8 সহকারে কয়টা চলে আসছে আমাদের, দুইটা কিন্তু চলে আসছে, সরি দুইটা মিলে একটা, তাহলে কটা হলো 15, 13, 12, 11, 10, 1 2 3 4 5টা কিন্তু চলে আসছে। আমাদের 5টাই লিখতে হবে। এমন না আমাদের পেইড বেসে কিন্তু মোটামুটি সব চ্যাপ্টারই করানো হয়েছে, এমন না যে এই 7টা চ্যাপ্টার দেখিয়ে দিয়েছি, যে কারণটা হচ্ছে এগুলোতে বেশি ভালো প্রিপারেশন নেবেন, কারণ আপনার তো 7টা চ্যাপ্টার পড়লেই 100% কমন পাচ্ছেন, তাহলে কেন আপনি এক্সট্রা চ্যাপ্টার প্যারা নিতে যাবেন? এটা হচ্ছে আমার কথা। যেমন এখানে যদি দেখার চেষ্টা করেন তাহলে 6 নম্বর চ্যাপ্টার থেকেও আসছে, তাহলে 6টা প্রশ্ন গ বিভাগে কমন হয়ে গেল, এদিকে আসছে আর নাই, তো তাহলে গ বিভাগে 5টা লিখতে হবে, আমরা 7টা চ্যাপ্টার থেকে 6টাই কমন পাচ্ছি। তো এইভাবে যদি আমরা কিছু ট্রিক্স খেটে যদি আমরা পড়াশোনা করি তাহলে ভালো রেজাল্ট করা খুবই সহজ। যেমন ব্রিফের জন্য আমরা শুধু কী পড়বো, শুধু সালের প্রশ্নগুলো পড়বো। তো এখানে আরেকটা বোর্ড দেখি আমরা, খ বিভাগে 1 17 বোর্ড, একটা দুইটা, 2 নম্বর হচ্ছে তিনটা চারটা, যেটাও আসছে 6 চ্যাপ্টার থেকে, 7 চ্যাপ্টার থেকে আসছে, আবার 4 চ্যাপ্টার থেকে আসছে, আবার 3 নম্বর চ্যাপ্টার থেকে আসছে। তো খ বিভাগের এখানে মোটামুটি 8টাই হচ্ছে আমাদের যে আর 6টা চ্যাপ্টার দিয়েছি, সরি 7টা চ্যাপ্টার দিয়েছি, সেই 7টা চ্যাপ্টার থেকে। গ বিভাগের ক্ষেত্রে দেখি 2 চ্যাপ্টার 2 4 5 7 থেকে এখানে অলরেডি 3টা কমন হয়ে গেছে, 8 থেকে 4টা হয়ে গেল, দেখা যাচ্ছে 8 থেকে আরও একটা, এখানে 5টা হয়ে গেল। তাহলে আমরা খুব সহজে বুঝতে পারলাম কেউ যদি এই 7টা চ্যাপ্টার খুব ভালোভাবে পড়ে, আয়ত্ত করে, সে 100% মার্কসের অ্যান্সার করে রুম থেকে বের হবে। শুধু শুধু পাস করতে চাই 4টা থেকে 5টা পড়বেন তাহলে হয়ে যাবে। তবে যাদের আমার পেইড ব্যাচ ক্লাসগুলো করেছেন, তাদের প্রিপারেশন সব চ্যাপ্টারই ভালো আছে, তারা এই কয়টা চ্যাপ্টার ভালোভাবে প্রিপারেশন নেওয়ার পরে বা এখান থেকে দু একটা চ্যাপ্টার বাদ দিতে চাইলে বাকি যে চ্যাপ্টারগুলো আছে সেখান থেকে কিছু চ্যাপ্টার নিয়ে করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আর আজকে ভিডিওটা লং না করি, তো ফান্ডামেন্টাল অফ ম্যাথের অধ্যায়ভিত্তিক সাজেশন এটি ছিল, এবং যারা পেইড ব্যাচে ভর্তি হতে চান তারা এই যে 601767351308 আমরা হোয়াটসঅ্যাপে কল করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। মাত্র 420 টাকা কোর্স ফি, খুবই লেস। এবং কে কোথা থেকে এই সাজেশন ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, এবং আমাদের ক্লাসগুলো কেমন লাগে সেটাও জানাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, এবং অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক পেজ এবং হচ্ছে ফেসবুক আইডি সব কিছু দেওয়া আছে। ওকে, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।